Every year every year সাত লাখ বিশ হাজার জনেরও বেশি মানুষ সুইসাইড করে। আর পুরুষদের ক্ষেত্রে এই সুইসাইড করার হার মেয়েদের তুলনায় দ্বিগুণেরও বেশি। আমি পুরুষ, আমি ম্যান, জানি না আমি এমন কেন। পুরুষরা অঙ্কে ভালো হবে, হিসেব নিকেশে হবে পাকা। আমি ম্যাথ পারি না, আমার জন্য ছিল কটু কথা রাখা। ম্যাথ পারিস না, মেয়ে নাকি? আমি অনেক কিছুই পারি না। আমি মাউথ অর্গান বাজাতে পারি না, আমি ক্রিকেটে পেস বল করতে পারি না, আমি ভালো ফুটবল খেলতে পারি না, আমি অনেক কিছুই পারি না। আমি ঠিকঠাক চুলগুলো সোজা রাখতে পারি না। আমি এমনই ভালো, আমি এমনই সারাক্ষণ থাকি। আপনি বলবেন এগুলো মেয়েদের কাজ, তবুও আমি পারি। চিনিগুড়া চালের কাচ্চি, মোরগ পোলাও, ডিম ভাজা আমি পারি। রান্না করতে চিকেন কারি, বাসের হেল্পারদের সাথে চিল্লাইতে পারি না। মন খারাপ হলে আমার চোখে আসে পানি, মন খারাপ হইলে আমার চোখে আসে পানি। ছেলেরা কাঁদে না, পুরুষদের সাথে কান্না যায় না। আপনি এসব তো বলবেন, আমি জানি। আমি ইমোশনাল, আমি সেন্সিটিভ। আব্বার কিডনি দুইটা যেদিন নষ্ট হয়ে গেল, আমি মিথ্যা অভিনয় করি, আম্মারে বলি ভয় নাই, টাকা ম্যানেজ হয়ে যাবে। কিন্তু আমার বুক কাঁপে, আমি টের পাই আমার পায়ের তলায় মাটি নাই। আমি শক্ত, সেজদায় কাঁদি, আল্লাহরে বলি দেখেন আমারে। এভাবে আমার যায় প্রতিটা ওয়াক্ত। আমি ম্যান, জানি না আমি এমন কেন। আমি অনেক কিছুই পারি। আমি পেঁয়াজ কাটতে পারি, আমি ঘর মুছতে পারি। পুরুষ মানুষ হইলে সিক্স প্যাক হইতে হবে, বাইক চালাতে হবে, মেয়েদের কলেজের সামনে দাঁড়িয়ে শীষ মারতে হবে। এত হবে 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 ঠিক করলো কে কবে? আমার হার্ট আছে, আঘাত দিলে আমিও হার্ট হই। পুরুষ হইলে হার্টলেস হতে হবে, শার্টলেস হতে হবে। এই আলাপে আমি নাই। আমি চাই কেউ একটু আমারে বুঝুক, বন্ধু হয়ে পাশে দিক ঠাই। এসব হার্টলেস শার্টলেসের আলাপে আমি নাই। আমাকে সামলে নেবার জন্য একটু সময় দেওয়া হোক। আমারও আছে চোখের জল, লুকানো শোক। আমারেও একটু সময় দেওয়া হোক। আমারও প্যানিক অ্যাটাক হয়, স্ট্রেস নিয়ে রাত তিনটায় ঘুমিয়ে আবারও উঠি সকাল ছয়টায়। মনের ভেতর বসের ঝাড়ি খাবার ভয়। আমার ধার আছে, বাকি আছে, দিতে হবে ক্রেডিট কার্ডের বিল। তবু বলি চিল, সব ঠিক হয়ে যাবে। All is well, all is well, all is well. আমার হয়ে কেউ কোনোদিন করে না রেন্ট পে। আমার কেউ মানুষই মনে করে না। সবাই ভুলে যায় আমি মানুষ। আমার হয়ে করে না কেউ কোনোদিন কোনো রেন্ট পে। কেউ আমার জন্য বলে না happy men's day, happy men's day.